একুশ জুলাই মধ্যদুপুর, Uttara, Dhaka. Milestone school and কলেজের আকাশ চিরে হঠাৎই ছুটে আসে এক যুদ্ধ বিমান, আর মুহূর্তেই ঘটে যায় নারকীয় বিপর্যয়। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল ভবনে বিধ্বস্ত হয়। আগুনে পুড়ে হতাহত হয় শিক্ষার্থীরা। পুরো দেশ শোকে স্তব্ধ। কিন্তু দুর্ঘটনার মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক রহস্যময় পোস্টের স্ক্রিনশট। একটি Facebook page, anonymous main page, একদিন আগেই দিয়েছিল একটি অস্পষ্ট সতর্কবার্তা, যার অর্থ দাঁড়ায় একটি স্কুল ভবন ধসে বহু শিশুর মৃত্যু হবে ভবনের রক্ষণাবেক্ষণের ত্রুটির কারণে। এই পোস্ট দেখে অনেকেই বিশ্বাস করতে শুরু করে যেন ওই পেজটি মাইলস্টোন দুর্ঘটনার ভবিষ্যৎবাণী করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে থাকে স্ক্রিনশট, চালু হয় জল্পনা কল্পনা, আর মাথাচাড়া দিয়ে ওঠে ষড়যন্ত্র তত্ত্ব। কেউ কেউ এটিকে আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ অ্যানোনিমাসের কাজ বলেও দাবি করে। তবে গভীর অনুসন্ধানে উঠে আসে এক ভিন্ন চিত্র। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, আলোচিত পোস্টে ভবন ধস এবং রক্ষণাবেক্ষণের ত্রুটির কথা বলা হলেও মাইলস্টোন দুর্ঘটনায় এসবের কিছুই ছিল না। ঘটনাটি ছিল বিমান বিধ্বস্ত হবার পর আগুনে পুড়ে যাওয়ার ঘটনা। পোস্টে এমন কোনো বিমানের ইঙ্গিত, আগুন কিংবা সময়স্থান নির্দিষ্ট করা হয়নি। বিশেষজ্ঞদের মতে এটি একটি ওপেন এন্ডেড বা অস্পষ্ট সতর্কবার্তা, যা ইচ্ছাকৃতভাবে এমন করে লেখা হয় যেন যে কোনো সময় বিশ্বের কোথাও কোনো অনুরূপ ঘটনা ঘটলে সেটিকে মিলিয়ে ফেলা যায়। আর যখন মিল পাওয়া যায় তখন তারা দাবি করে, আমরা তো আগেই এটা বলেছিলাম। আসলে কারা চালায় এই পেজ? পেজ ট্রান্সপারেন্সি অনুযায়ী অ্যানোনিমাস মেইন পেজ পরিচালিত হচ্ছিল মূলত নাইজেরিয়া থেকে। একটি বাংলাদেশি সাইবার টিম তাদের অ্যাডমিনদের পরিচয় প্রকাশ করে, যাদের মধ্যে অন্তত দুজন ছিলেন নাইজেরিয়ান। পেজটি পরিচালনার অন্যতম উদ্দেশ্য ছিল অনলাইন ফুটবল বেটিং বা জুয়ার ফাঁদে মানুষকে ফেলা। বিশ্বাসযোগ্যতা অর্জনের কৌশল হিসেবে তারা প্রথমে ভবিষ্যৎবাণীমূলক পোস্ট করে, তারপর সেই পোস্টের সঙ্গে যে কোনো ঘটনা মিলিয়ে নিজেদেরকে প্রমাণ করে ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে। এরপর শুরু হয় মূল ব্যবসা, ফিক্সড ম্যাচের টিকিট বিক্রি। তাদের কৌশল বেশ চতুর। প্রথমে সাধারণ মানুষের আবেগ এবং কৌতূহলকে কাজে লাগিয়ে তারা পূর্বাভাস দেয়। এরপর সেই সতর্কবার্তাগুলোকে এমনভাবে উপস্থাপন করে যেন তারা আগেই জানত বড় কোনো দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। এরপর আসে পরবর্তী ধাপ, আমরা জানি পরবর্তী ফিক্সড ম্যাচের ফলাফল। তারা ম্যাচ ফিক্সিং, জুয়া এবং সাকসেস স্টোরির গল্প তৈরি করে সাধারণ মানুষকে প্রলুব্ধ করে। বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পোস্ট করে ভুয়া স্ক্রিনশট, রিভিউ, এমনকি লাইভ ভিডিও। অনেক সময় অন্য কোনো গ্রুপ বা সাংবাদিকদের ভিডিও ডাউনলোড করে নিজেদের বলে চালিয়ে দেয়।
বাংলাদেশে মাইলস্টোন দুর্ঘটনার পর হঠাৎ করেই এই পেজ বাংলাদেশের ব্যবহারকারীদের লক্ষ্য করে নানা সতর্কবার্তা দিতে শুরু করে। গাউসিয়া মার্কেটে বোমা বিস্ফোরণ হবে, বাংলাদেশে বড় বড় দুর্ঘটনা আসছে, এসব পোস্ট আতঙ্ক ছড়ায়, মানুষ ক্লিক করে, শেয়ার করে, ফলো করে, আর প্রতারকরা পায় তাদের কাঙ্ক্ষিত রিচ এবং ফলোয়ার। হিউম্যান অ্যাঙ্গেলের প্রতিবেদন যা ফাঁস করে দেয় সব। নাইজেরিয়ার স্বনামধন্য সংবাদ মাধ্যম হিউম্যান অ্যাঙ্গেল দুই হাজার চব্বিশ সালে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করে, The Facebook Network Using Prophecies and Disinformation to Swindle Nigerians. এই প্রতিবেদনে তুলে ধরা হয় কিভাবে একটি সংঘবদ্ধ চক্র অ্যানোনিমাস নামের মোড়কে মানুষকে ধোঁকা দেয়, বেটিং জুয়ার ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। তাদের অস্ত্র ভবিষ্যৎবাণী, ষড়যন্ত্র তত্ত্ব, ফেক হ্যাকিং ভিডিও, ভুয়া রিভিউ আর আতঙ্ক ছড়ানো। তাদের লক্ষ্য মানুষের মনস্তাত্ত্বিক দুর্বলতা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনা নিঃসন্দেহে হৃদয় বিদারক, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে ভিনদেশি প্রতারক চক্র যে বিভ্রান্তি ও আতঙ্ক ছড়িয়েছে তা আমাদের সতর্ক হবার উপযুক্ত উদাহরণ। সামাজিক মাধ্যমে যে কোনো ভাইরাল পোস্টকে যাচাই না করে বিশ্বাস করাই এখন সবচেয়ে বড় ঝুঁকি। প্রযুক্তির যুগে বিশ্বাসযোগ্যতা তৈরি করা যেমন সহজ, তেমনি তা ব্যবহার করে প্রতারণার ফাঁদ পাতাও ততটাই সহজ।